এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি রায় ঘোষণার পরে সিলেটের কোর্ট পয়েন্ট ও বন্দরবাজার এলাকায় জামাত ও আওয়ামী লীগ ও পুলিশের সাথে ত্রিমুখী ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। দর্শক, এই মুহূর্তে সেখানে আছেন আমাদের সিনিয়র করেসপন্ডেন্ট মইনুল হক বুলবুল, চলে যাচ্ছি তার কাছে। বুলবুল, এই মুহূর্তে নগরীর পরিস্থিতি সম্পর্কে আমাদের জানান।
নিমি, রায় ঘোষণার পর প্রথমে গণজাগরণ মঞ্চ সিলেট শহরে আনন্দ মিছিল করে এবং পৌনে একটার দিকে তারা যখন মিছিল শেষ করে চলে যায় তখন সিটি পয়েন্ট থেকে ছাত্র শিবির একটি মিছিল বের করে। তারা কোর্ট পয়েন্টের দিকে আসার সময় সেখানে আওয়ামী লীগ নেতৃবৃন্দ আনন্দ মিছিল করার জন্য সমবেত হয়েছিলেন, তাদের উপর অতর্কিত তারা হামলা চালায়। সেখানে এই হামলার তুড়ে আওয়ামী লীগ নেতৃবৃন্দ ছত্রভঙ্গ হয়ে চলে যায় এবং সেখানে রাখা তাদের বিশ পঁচিশটি মোটরসাইকেল এবং আশপাশে থাকা আরো আরো বিশ পঁচিশটি সিএনজি তারা ভাঙচুর করে। তখন পুলিশ এই হামলাকারী ছাত্র শিবির এবং জামাতের নেতৃবৃন্দকে ছত্রভঙ্গ করার জন্য ব্যাপক লাঠিচার্জ এবং টিয়ার শেল নিক্ষেপ করে। এ সময় আওয়ামী লীগ, ছাত্র শিবির এবং পুলিশের ত্রিমুখী সংঘর্ষ হয় এবং আমরা সেখানে দেখেছি যে বিশ পঁচিশ জন আহত হয়েছেন। তবে জামাতে ইসলামের কোনো দায়িত্বশীল সূত্র থেকে কতজন আহত হয়েছে বা কি পর্যন্ত তাদের ক্ষয়ক্ষতি হয়েছে তা আমাদেরকে এখনো জানায়নি। এছাড়া নিম্মি, এই রায় ঘোষণার পর থেকে সিলেট নগরীতে পুলিশ বিভিন্ন মোড়ে মোড়ে টহলের অবস্থানের পাশাপাশি টহল দেওয়া শুরু করেছে এবং রায় ঘোষণার আগে যে উৎকণ্ঠাটা ছিল এই বন্দরবাজারের এই সংঘর্ষের পর সেই সেই উৎকণ্ঠার কারণে রাস্তাঘাটে যানবাহন চলাচলও কমে গেছে। নিম্মি, মোটামুটি।